জানা এই জন্য দরকার যে আপনারা অনেক সময় এমন জায়গায় সলাতে দাঁড়ান যে সামনে দিয়ে মুসল্লিদের মানে মানুষের গমনাগমন করা সমস্যা হয়ে যায়। আপনার যদি সামনে জায়গা থাকে আপনি পিছনে দাঁড়াবেন না, সামনেই দাঁড়াবেন, কারণ সামনের কাতারের এক্সট্রা ফজিলত বর্ণনা করা আছে। আপনি কেন পেছনে দাঁড়াবেন? সেটা ফরজের ক্ষেত্রে হোক অথবা নফলের ক্ষেত্রে হোক, সামনে করবেন। সামনে জায়গা নেই, তারপরে জায়গা নেই, এরপরে। কিন্তু কিছু মুসল্লিকে দেখা যায় বিশাল বড় জায়গা রেখে পিছনে দাঁড়াইছে। এখন সামনে একটা মানুষের যদি প্রয়োজন হয় তাহলে উনি যেতে পারছে না। এই ব্যারিকেডটা তো আপনি তৈরি করলেন, এই জন্য আপনারা সামনে দাঁড়াবেন। এখন মসজিদের ভিতরে যে সূত্রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ ব্যবহার করেছেন, কেন ব্যবহার করেছেন? যেন মুসল্লিদের গমনের সমস্যা না হয়। হাদিস আপনি দলিল থেকে দেখেন, সহিহ মুসলিম হাদিস নম্বর 1164। قال يزيد كان سلمة يتحرى الصلاة عند الأسطونة التي عند المصحف। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী, তো আমি তাকে দেখতাম তিনি মসজিদের মধ্যে ঢুকলে মসজিদের খাম দেখে দেখে সালাত আদায় করতেন। এই যে আমাদের মসজিদের মধ্যে পাঁচটা চারটা খাম আছে, তিনি যাই দেখতেন খামের পিছনে জায়গা আছে, হ্যাঁ, তাহলে খামটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। আচ্ছা, এবার আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনাকে মসজিদের মধ্যে ঢুকলেই দেখি আপনি খাম তালাশ করেন, খামটাকে সামনে রেখে সালাত আদায় করেন, এর কারণ কি? কারণটা কি আমাকে বলেন? তখন এই সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এটা কেন করি জানো? আমার নিজের থেকে না। সাহাবীরা কোনো কাজ নিজের থেকে করতেন না, যা আমাদের নবীকে করতে দেখতেন তার কপি তারা করতেন। এবার পরে হাদিস দেখেন, তিনি বলছেন ক্বালা রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সালাতা ইনদাহা, আমি নিজের চোখে দেখেছি আমার নবীকে তিনি মসজিদের মধ্যে ঢুকলে উন্মুক্ত জায়গায় আগে দাঁড়াতেন না, দেখতেন কোন খাম আছে কিনা, থাকলে খামটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। এই জন্য আমিও খাম সামনে রেখে সালাত আদায় করতাম। তাহলে রাসূলের নিজের আমল সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত, যদি মসজিদের মধ্যে কোনো সূত্রার ব্যবস্থা করা যায় তাহলে সূত্রার সামনে রেখে সালাত আদায় করবেন, জায়গা নেই তখন আপনি উন্মুক্ত জায়গা দাঁড়াতে পারেন। এতে কি হয়, মসজিদের মধ্যে অন্যান্য মুসল্লিদের গমনাগমনে কোনো সমস্যা তৈরি হয় না। আচ্ছা, এখন প্রশ্ন, আমি যে সূত্রা রাখবো সেই সূত্রাটা কতটুকু দূরত্ব হবে? আমি এখানে দাঁড়াইছি 10 হাত সামনে দিয়ে যদি একটা সূত্র রাখি, তা 10 হাত জায়গাটাকে আপনি ব্যারিকেড করে আটকাই দিলেন, কিন্তু না, এত দূরত্ব রাখা যাবে না। কতটুকু দূরত্ব রাখবেন তাও হাদিস আছে। দেখেন হাদিস, সাহল ইবনে আবি হাসমাত রাদিয়াল্লাহু আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দাউদ 695 নম্বর হাদিস। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, ইযা সাল্লা আহাদুকুম ইলা সুতরাতিন, তোমরা কেউ যখন সূত্রা সামনে রেখে সালাতে দাঁড়াও তখন ফালিয়াদুনু মিনহা, তুমি সূত্রার একটু কাছাকাছি দাঁড়াবা।
ফালিয়াদনু মিনহা, সূত্রাটাকে তোমার কাছে রাখবা অথবা তুমি সূত্রার কাছে দাঁড়াবা। কতটুকু কাছে, কতটুকু কাছে, এটার বর্ণনা হলো আপনার সাজদাটা কোথায় পড়বে তার একটু সামনে। আমরা যদি ফুট আর হাতে মাপি তাহলে আপনি যেই জায়গায় দাঁড়াইছেন তার থেকে সর্বোচ্চ 3 হাত এর সামনে আপনি সূত্রা রাখতে পারবেন না। 4 ফুট সর্বোচ্চ, এর ওই দাঁড়ায় না। মানে আপনার কপালটা যেখানে পড়বে, আপনার মাথাটা যেখানে পড়বে, তার সর্বোচ্চ হয়তো 4 হাত, 4 আঙ্গুল সামনে রাখতে পারবেন, এর বেশি রাখা যাবে না। আপনি 10 হাত 20 হাত সামনে একটা সূত্র রেখে মানুষদেরকে আটকাই দিবেন, এটা পারবেন না। তাহলে আমরা কি পেলাম? আমাদের কপাল আর নাক, মাথাটা যেখানে পড়বে তার সামনে থাকবে সূত্রা। আচ্ছা, এরপরে তিনি বলছেন লা ইয়াকতাউ শাইতানু আলাইহি সালাতাহ, যখন তুমি সূত্রা রাখছো তখন ওই সূত্রার সামন দিয়ে যে যাক, নারী যাক, পুরুষ যাক, ভালো মানুষ যাক, অথবা কোনো প্রাণী যাক, এমনকি কোনো কুকুরও যদি যায় তাহলেও তোমার সালাতের কোনো ক্ষতি হবে না। তাহলে আমি এই সূত্রটা কেন রাখবো? আমার সালাতটাকে সেফ রাখার জন্য, যাতে আমার সালাতের কোনো ক্ষতি না হয়। আচ্ছা, এবার সূত্রার আরেকটি মাসআলা হলো, সূত্রা যদি জামাতের সাথে সালাত শুরু করে তাহলে ইমামের সামনে সূত্রা রাখলেই সবার পক্ষ থেকে সূত্রা হয়ে যাবে, প্রত্যেক মুসল্লির সামনে সূত্রা রাখা লাগবে না, সবার সামনে সূত্র রাখা দরকার নাই। ইমামের সামনে সূত্রা থাকলে সবার সূত্রার জন্য যথেষ্ট। ইমামের সামনে যখন সূত্রা থাকবে তখন ইমামের সামন দিয়ে কেউ যাক অথবা মুসল্লির সামন দিয়ে যদি কেউ যায় তাহলে আপনারও সালাতের কোনো ক্ষতি হবে না, যিনি যাবেন তার উপর অপরাধ হবে না। কিন্তু এই হাদিস যদি আমি বলি, আমাদের সমাজের কিছু হুজুর আর কিছু সমাজের মুসল্লি মানতেই চাইবে না। যারা মানবেন না তাদের যুক্তির সামনে দলিল শোনেন। দলিলটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি আমল। তিনি বলছেন যে আকবালতু রাকিবান আলা হিমারিন, আমি আর আরেকটা লোক দুইজনে একটা গাধার উপর আরোহণ করে আসলাম আমাদের নবীর কাছে। এসে দেখলাম যে তিনি উন্মুক্ত মাঠে মুসল্লিদের নিয়ে সালাত আদায় করছেন। যখন সালাত আদায় করছেন তখন তার সালাতের আমাদের নবীর সামনে একটা ধরু অথবা তীর গাড়া মানে সূত্র দেওয়া। এখন আমি গিয়ে যেই কোনায় পৌঁছাইছি ওইখানে আর দাঁড়ানোর মতো কোনো পরিবেশ নাই। তা আমি কি করলাম, ওই গাধার উপর আরোহিত অবস্থায় আমার নবীর সামনে পেছনে মুসল্লিরা কাতারবদ্ধ, নবী এবং মুসল্লির কাতারের মাঝখান দিয়ে গাধা নিয়ে ওই পারে চলে গেছে।
হাদিসটা ভালো করে শুনতে হবে। ধরেন আপনি ওই কোনায় এসে পৌঁছাইছেন, এখন ওখানে দাঁড়ানোর কোনো পরিবেশ নেই। এখন নবী এখানে দাঁড়ানো, পিছনে মুসল্লিরা, এই কাতারের মাঝখান দিয়ে গাধা নিয়ে আমি ওই পারে চলে গেলাম। এবার গাধা রেখে আমি ওই পারে সলাতে দাঁড়ালাম। এখন সব মুসল্লির সামনে দিয়ে গেলাম। নামাজ শেষ করার পরে সাহাবীরা কেউ কোনো আমার ব্যাপারে বিরূপ মন্তব্য করলো না, আর নবীও আমার ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য করলেন না। মানে নবীও বললেন আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি মুসল্লি সামন দিয়ে গেলা কেন, এটা তো অপরাধ, বলেন নাই। কোন সাহাবীও কমেন্ট করে নাই আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাদের সামন দিয়ে চলে গেল, আমাদের সালাতের ক্ষতি হয়েছে তো কেন গেল আপনি বলেন? তারাও বলে নাই। কেন বলে নাই? উত্তর, যেহেতু ইমামের সামনে সূত্রা আছে, কেউ যদি ভিতর দিয়ে যায় যেতে পারে, অথবা কেউ ওই সূত্রার সামন দিয়ে যায় যেতে পারে, এটা অপরাধ না, এই জন্যই কেউ কোনো কমেন্ট করেনি। এখন আপনার কাছে জিজ্ঞেস করছি, আজকে আমি এখানে সলাতে দাঁড়ালাম, আমি ইমাম, আপনারা মুসল্লি, একজন শিশু যদি এই মাঝখান দিয়ে দৌড় দেয় না, দেখবেন আমাদের সমাজের কিছু মুসল্লি আছে নামাজে সালাম ফেরানোর পরে কি গরম, এই বাচ্চাটাকে নিয়ে এসে আমার নামাজে সব ডিস্টার্ব করছে, এতগুলো মানুষের সামনে দিয়ে পিছিয়ে দৌড়দৌড়ি করলো, নামাজে মনোযোগ থাকে নাকি, এই মেয়ে ওরা নিয়ে আসবা না, মানে পুরা গরম। এরকম করতে দেখা যায় না কি যায় না? উনি মাসআলা জানে না, উনি হাদিস জানে না, উনি ইসলামের থিওরি জানে না। আরে ভাই, এই শিশুটাই তো ভবিষ্যতের মুসল্লি, আপনি যে তাকে ধমক দিলেন, ভবিষ্যতের মুসল্লি বন্ধ। আপনি ছোট অবস্থায় কি আল্লাহর ওলি ছিলেন? আমরাও তো দৌড়াদৌড়ি করছি। আরে দৌড়াদৌড়ি করতে করতে দেখতে দেখতেই তো মানুষ শিখছে। এজন্য শিশু যে নিয়ে আসবে সে বুঝিয়ে নিয়ন্ত্রণ করবে, তারপরে শিশু আপনার সম্বন্ধে গমন করতে পারে। সলাতে আপনার বিন্দু মাত্র ক্ষতি হবে না, আপনি আপনার নিজের মতো সলাত আদায় করবেন, যা শিশুর সম্বন্ধে কি হয়েছে তো। আচ্ছা, তাহলে আমরা হাদিস থেকে কি পেলাম? ইমামের সূত্রাই মুসল্লির সূত্রা, মুসল্লিদের আলাদা আলাদা করে সূত্র দেওয়া লাগবে না। আচ্ছা, এবার আসুন সূত্রা হিসেবে আপনারা কি রাখবেন, মানে সূত্রা হিসেবে কি রাখবেন? সূত্রার নির্দিষ্ট কোনো বস্তু নির্ধারিত না, কিন্তু কিছু কিছু বস্তু হাদিসে পাওয়া যায় আমাদের নবী অথবা সাহাবীরা রেখেছেন, আমরা সেগুলো অথবা অন্য বস্তু রাখতে পারি। কি কি রাখা যায় তার কিছু তালিকা আমি আপনাদেরকে বলছি। যেমন তীর, ধনু, তারপরে হাদিসে পাওয়া যায় সাওয়ারির গদি, মানে সাহাবায়ে কেরাম উটের উপর বসতেন, তো উটের উপর বসলে পিছনে একটা গদি রাখতেন, ওই গদিটা খুলে অনেক সময় সামনে রেখে চলাচল করতেন, ওই গদিটাই ছিল কি সূত্রা। তারপরে পাওয়া যায় খাম, যেমন এই মসজিদের মধ্যে খাম আছে, খাম সামনে রেখে সালাত করলেন, বাস এটি সূত্রা। তারপরে আছে দেয়াল, যেমন আমরা এখানে সালাত করলে এই যে দেওয়াল আছে, দেয়ালে একটা সূত্রা।
অথবা আমরা অনেক সময় ওই যে টর্চ লাইট ব্যবহার করি, তাই না? ব্যাস আপনি ওই যেখানে সেজদা পড়বে তার জায়গায় আপনি টর্চ লাইটটা খাড়া করে দিলেন, এটাও একটা সূত্রা হয়ে যাবে, এটা সূত্রা। মানে হাদিসে যতটুকু পাওয়া যায় বিভিন্ন বস্তু তালাশ করলে এক বিগত উচ্চতা হলেই একটা বস্তু সূত্রা হওয়ার যোগ্য। আপনার ব্যাগও একটা সূত্রা হতে পারে, সামনে রেখে দিবেন, ওইটাও একটা সূত্রা। তাহলে আমরা এই সকল বস্তু দিয়ে সূত্রা বানিয়ে আড়াল করতে পারি। এবার রেফারেন্স গুলো শোনাচ্ছি, দেখেন সহিহ বুখারী হাদিস নাম্বার 494। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে সালাত আদায় করতে বের হলেন। মুসল্লিদের নিয়ে যখন সালাতে উন্মুক্ত মাঠে সালাত আদায় করতেন ঈদের সালাত, তখন আমাদের নবীর সামনে যেখানে তিনি সালাতে দাঁড়াবেন তার সামনে একটা তীর গেড়ে রাখতেন। তাহলে তীরটা হয়ে গেল বা সূত্রা। এরপর আরো হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যখন সালাত আদায় করবা তখন তোমরা সামনে একটা গদির মতো রাখবা। আচ্ছা, আমি গদি যদি বর্তমানে বুঝায় বলি তাহলে আপনারা বুঝতে পারবেন এরকম, যেমন এই টমটম গাড়ি আছে না, টমটম গাড়ি, এই ট্রলি গাড়ি যেগুলো আছে, ওই টমটম ট্রলি যারা বসে দেখবেন পিছনে একটা কাঠ উচ্চতার মতো থাকে, তাদের সর্বোচ্চ কত, এক মুঠো হাত অথবা এক বিঘাত, এতটুকু উচ্চতা থাকে। এরকম কোন একটা বস্তু যদি আপনি সামনে দাঁড় করিয়ে রাখেন, বাস এটাই হলো সূত্র। এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম তারপরে রাখতেন। আচ্ছা, এবার প্রশ্ন হলো যে এই যে আমি সূত্রটা রাখলাম, এই সূত্রার সামন দিয়ে যা যাক আমার সলাতের কোনো ক্ষতি হবে না। এই সূত্রটা আমি এজন্যই দিয়েছি, সেখান থেকে যা যাবে, একটা নাপাক ব্যক্তি বস্তু যদি যায় তাতেও আমার সলাতের কোনো ক্ষতি হবে না। হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না নুসাল্লি ওয়াদ-দাওয়াব তামাররু বাইনা আইদিনা ফাযাকারনা যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সালাত আদায় করতাম, সালাতরত অবস্থায় আমাদের সামন দিয়ে বিভিন্ন চতুষ্পদ জন্তু, ধরেন আপনি বিড়াল, কুকুর অথবা গাধা অথবা উট, এই সকল বস্তুগুলো যেত। তখন আমরা আল্লাহ নবীর কাছে গিয়ে অভিযোগ করলাম, আল্লাহ রাসূল, আমরা যখন সলাতে দাঁড়াই তখন চতুষ্পদ জন্তুগুলো সামনে যায়, এখন আমাদের সলাতের হুকুম কি, সলাত কি বাতিল হয়ে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিসলু মুআখারাতির রাহলি, তোমরা যে উটের উপর বসো, পিছনে যে গদিটা রাখো, এই গদির মতো একটা বস্তু যখন সামনে রেখে দেবা, তাকুনু বাইনা আইদি আহাদুকুম সুম্মা লা ইয়াদুররুহু মা মাররা বাইনা ইয়াদাইহি, তোমার ওই বস্তু রাখার পর ওই সামনে দিয়ে যা যাক তোমার সলাতের বিন্দু মাত্র কোনো ক্ষতি হবে না। তাহলে আমি সূত্র যখন রাখবো তখন সামনে দিয়ে যা যাক, যা ইচ্ছা যেতে পারে, আমার সলাতের কোনো ক্ষতি নেই। কিন্তু ক্ষতিটা হবে তখন যখন ওই সূত্রা এবং আমার মাঝখান দিয়ে যাবে, তখন আমি দেখলে তাকে বাধা দিব, কেউ ইচ্ছাকৃতভাবে যাবে না, কিন্তু কেউ ভুলে চলে গেলে তার অপরাধ হবে না, আর ভুলে চলে গেলে আমি বাধাও না দিলে আমার সলাতের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, এবার আরেকটি কথা আপনাদের সামনে বলবো, সেটা হলো ঘুমন্ত ব্যক্তিকে সামনে রেখে সালাত আদায় করা যায়। যেমন আমরা ঘরের মধ্যে বসে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি ধরেন একই জায়গায় ঘুমানো আছে, তো আমি যদি মনে করি যে অন্য জায়গায় সালাতের ব্যবস্থা নাই, আমি এই জায়গাতেই সালাত আদায় করব, তখন আমি এখানে যখন সালাত আদায় করি, আমার সামনে যদি আমার ছেলে বা আমার মেয়ে, আমার স্ত্রী ঘুমন্ত থাকে, তাহলে কি এই ব্যক্তিকে সামনে রেখে সালাত আদায় করা যাবে কি না? যদি করি তাহলে তাকে সিজদা দেওয়া হবে কিনা, শিরক হবে কিনা? উত্তর না। কোন ব্যক্তি যদি সামনে ঘুমায় থাকে আপনি সালাত আদায় করতে পারেন, ফরজ বা নফল, আপনার সালাতের কোনো ক্ষতি হবে না। প্রমাণ রাসূলের নিজের আমল। হাদিস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি মিনাল লাইলি ওয়া আনা মু'তারিদুন বাইনাহু ওয়া বাইনাল কিবলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাত আদায় করতেন, আমি রাসূলের সামনে পুরা শুয়ে থাকতাম। এখানে একটা শিক্ষা পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাহাজ্জুদের সালাত আদায় করছেন, তার স্ত্রী ঘুমন্ত। বলেন, এ আয়েশা, আমি নবী, তুমি আমার বউ, তাহাজ্জুদের সময় ওঠো না কেন? উঠতেই হবে, ঘুমানো যাবে না। কেন? এটা ফরজ না, এটা ফরজ না, এটা নফল আমল। আপনি আপনার স্ত্রীকে উৎসাহ দিতে পারেন, বাধ্য করতে পারবেন। উৎসাহ দেওয়া এক জিনিস, বাধ্য করা ভিন্ন জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার স্ত্রীকে বাধ্য করেন নাই, নিজে আমল করা শুরু করেছেন, তারপরে অর্ধেক ঘুম ভাঙছে, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, তিনি আবার ওযু করে নবীর সাথে শামিল হলেন, এটা ভিন্ন কথা, কিন্তু তিনি বাধ্য করেন নাই। কেন? এটা ফরজ আমল না, নফল আমল। আচ্ছা, এবার দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সামনে এমন ভাবে ঘুমায় থাকতাম মনে হচ্ছে নবী আমার জানাজা নামাজ পড়তেছেন। মানে তিনি আবার জানাজা পড়লে যেরকম সামনে লাশ আমরা খাট রেখে আড়াআড়ি ভাবে রেখে তারপরে সালাত দাঁড়ায় না, মনে হচ্ছে তিনি আমার জানাজা পড়ছেন, কিন্তু আসলে তো তা না। তাহলে বোঝা যাচ্ছে একজন নারীও যদি সামনে শুয়ে থাকে, সে মাহারাম নারী হয়, নিজের স্ত্রী হয়, নিজের কন্যা হয়, আপনি তাকে রেখে সালাত আদায় করতে পারবেন। তাকে ঘুম থেকে উঠে আমি তাহাজ্জুদ করব না, লাগবে না। ইসলাম কত ইজি, ইসলাম কত সহজ, ইসলাম কত চমৎকার, আলহামদুলিল্লাহ। আপনি তাকে সামনে রেখে সালাত করতে পারবেন, তাতে ওই ব্যক্তির ঘুমান্ত ব্যক্তির ঘুমানো কোনো ক্ষতি হবে না, আপনার সালাতেও কোনো ক্ষতি হবে না। আচ্ছা, এবার আমাদের সমাজে সূত্রা প্রসঙ্গে একটা ভুল ধারণা আমরা সংশোধন করে নিচ্ছি, খুব চমৎকার। আবার গোড়া থেকে যারা আমার আলোচনা শোনেন নাই, মূল কথাটা মনে রাখেন, যিনি সলাতে দাঁড়াবেন তিনি নিজে সূত্রা দিয়ে দাঁড়াবেন।
যে সালাত শুরু করছে সে যদি নিজে সূত্রা না দেয়, অন্য কেউ সূত্রা দিতে পারবে না। আমাদের সমাজে এটা হয় নাকি হয় না? আবার দেখেন, আমি দাঁড়ালাম, আল্লাহু আকবার, সামনে একজন ব্যক্তি ছিল, ওনার সালাত আগে শেষ হয়ে গেছে। উনি করলো কি, ভাই ওই সূত্রটা দেন তো, ভাই সূত্র দেন তো, দুই সূত্রটা আইনা উনি পেছনে রেখে তারপরে চলে গেল। এমনটি আমাদের সমাজে হয় নাকি হয় না? হবে না, এরকম করা যাবে না। যিনি সালাত আদায় করবেন তিনি সূত্রা রাখবেন, তিনি যদি সূত্রা না রাখেন অপরে কেউ সূত্রা দিতে পারবেন না, কারণ এর দলিল নেই। এটা করলে বিদআত হবে, এর দলিল নেই। এখন প্রশ্ন হলো, তাহলে আমার সামনে যে ছিল উনি কি করবে? উনি কি করবে? এবার আপনাদের কথাটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আরবিতে শব্দটা হলো মারুন, যা ইসমে ফাইলের সিগা, বাংলায় অর্থ হলো অতিক্রমকারী। ভাই অতিক্রমকারী কাকে বলে খেয়াল করে শুনুন। আমি আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়ালাম, আপনি সামনে ছিলেন না, আপনি যাচ্ছেন, আপনি হলেন অতিক্রমকারী। আর আমি যখন আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়ালাম, আপনি আগে থেকেই ছিলেন, আপনি যদি ডানে চলে যান, আপনি যদি বামে চলে যান, আপনি অতিক্রমকারী নন, আপনার কোনো অপরাধ হবে না। আপনারা কি আমার পয়েন্টটা কি বুঝতে পেরেছেন? আমি আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়ালাম, আমার আগে আপনি সামনে দাঁড়াইছেন, আমার আগে আপনার সালাত শেষ। এখন আপনি যদি তাকায় দেখেন পিছনে আমি সালাত আদায় করছি, কোনো সমস্যা নাই, আপনি ডানে অথবা বামে চলে যাবেন, আমার সামনে সূত্রা দেওয়ার দরকার নাই, কারণ আপনি তো অতিক্রমকারী না, আপনি আগে থেকেই ছিলেন। অতিক্রমকারী হলো ওই ব্যক্তি যে আগে ছিল না, সে চলে যাচ্ছে। তাহলে আমার কি আট কোলে মানে কোনো সূত্রা দেওয়ার দরকার আছে? না, আট করে সূত্র দেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, এবার সূত্রা কেন দেওয়া লাগে, কারণটা কি? সূত্রার মূলত দুইটা কারণ। এক, যিনি সলাত আদায় করবেন তার সলাতের মধ্যে মনোযোগ ঠিক রাখা। আমার সম্বন্ধে যদি একজন ব্যক্তি চলে যায়, তাহলে আমার সলাতের মধ্যে ওনার দিকে মনোযোগ চলে যাবে। এজন্য আমি আমার ব্যারিকেড করে দিলাম, এই জায়গায় দিলাম, ভাই আপনারা এর সম্বন্ধে কেউ যায় না, ওদিক দিয়ে যান, কারণ আমার দৃষ্টি থাকবে কোথায়? সাজদার স্থানে। ওই সামন দিয়ে আপনি ওই সামন দিয়ে যান, কিন্তু আমি যেখানে দৃষ্টি দিছি এইটুকু জায়গা আমার, এখান দিয়ে কেউ যেতে পারবেন না, এটা আমার দখলকৃত জায়গা। এই সলাতের মধ্যে মনোযোগ ঠিক রাখা। দুই, সূত্র দেওয়ার কারণ হলো সলাতকে সম্মান করা। সলাত একটি ফরজ ইবাদত, আল্লাহর একটি ইবাদত। আল্লাহর একজন বান্দা, আল্লাহর একজন বান্দি সলাতে দাঁড়িয়েছে, আর আপনি তার সামনে দিয়ে অনায়াসে চলাফেরা করছেন, মানে আমরা সলাতের কাছে আপনার কাছে সলাত আপনার কাছে তুচ্ছ মনে হয়, এটা কিছুই না।
একজন মুমিন ব্যক্তির কাছে সালাত যদি তুচ্ছ হয়, কেমন মুমিন? এই জন্য সালাতকে সম্মান করতে হবে, মুসল্লিকেও সালাতরত অবস্থায় সম্মান করতে হবে। আর মুসল্লি ব্যক্তি সালাতের মধ্যে মনোযোগ ঠিক রাখার জন্য সূত্রা ব্যবহার করবে। সবশেষ একটা মাসআলা আমি নিজে পরিষ্কার না, আপনারা ভালো কোনো আলেম থেকে জেনে নেওয়ার চেষ্টা করেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো, একজন ব্যক্তি সালাতে দাঁড়ালো, কোনো সূত্রা দেয় নেই, এখন আপনি কতটুকু সামন দিয়ে যেতে পারবেন? সূত্রা দিলে তো ফিক্সড, সূত্রা ভিতর দিয়ে যেতে পারবেন না, কিন্তু সূত্রা দেয় নাই, আপনি কতটুকু সামন দিয়ে যেতে পারবেন? এখন এইটা কেউ মনে করেছেন উনি যেহেতু সূত্রা দেয় নাই, আপনি যত দূরত্ব হোক যেতে পারবেন না। এটা কারো দৃষ্টিভঙ্গি, এটা মানে ফতোয়া না। আবার কারো দৃষ্টিভঙ্গি হলো যে উনি সেজদাটা যেখানে পড়বে ওইটুকু জায়গার মালিক উনি, উনি একেবারে 20 হাত পর্যন্ত জায়গা নিয়ে নিবে না, এটা হয় কিভাবে? ওই সেজদার সামন দিয়ে যে ব্যক্তি যায় যাতায়াত সমস্যা, কোনো সমস্যা নাই। আমার মতে, এটা আমার মতে বলছি ভাই, আমার ফতোয়া না, আমার উপর আপনাকে ফতোয়া দিয়ে না, আমার মতে যে যদি পিছন দিয়ে যাওয়ার সুযোগ থাকে তাহলে না যাওয়াটা ভালো, আর যদি পিছন দিয়ে যাওয়ার জায়গা না থাকে তাহলে আপনি যেখানে ওনার সেজদা পড়বে তার সামন দিয়ে যেতে পারেন। এটা আমার মত, এটা কোনো ফতোয়া না। প্রিয় ভাইরা, সবশেষ একটা মাসআলা এটার সাথে সংশ্লিষ্ট বলে রাখছি। আমাদের বাংলাদেশে প্রায় 100 মসজিদের মধ্যে 95টা মসজিদ সংশ্লিষ্ট জায়গায় কবর আছে না নাই? একেবারে মসজিদের সাথে সংশ্লিষ্ট একদম মিলানো কবর। তো এই কবর যদি থাকে তাহলে তার হুকুম কি? হুকুম হলো কবর আর মসজিদের মাঝখানে অবশ্যই সূত্রা ব্যবহার করে সালাত আদায় করতে হবে, না হলে সালাত হবে না। যদি আপনি সূত্রা না দেন আপনি কবরকে সেজদা দিচ্ছেন, এটাই প্রমাণিত। এখন বেশি সমস্যা হলো যখন কবরটা থাকে একদম কেবলার দিকে, তখন তো সেজদাটা একদম মানে কবরের কাছে গিয়ে পড়ে না। আমি মূল কথাটা বলে দিচ্ছি, বাকিটা আপনারা বিস্তারিত বড় আলেমদের থেকে জেনে নেবেন। শোনেন, কবরটা যদি থাকে মসজিদের অপকৃত জায়গায়, কোনোভাবেই কবর ওখানে রাখা যাবে না, যাবে না, যাবে না। যদি রাখে সালাত হবে না। অপকৃত জায়গায়, ধরেন আমি 10 শতাংশ জায়গায় মসজিদে দিয়েছি, তো আমার কবরটা যদি বা অন্য কারো কবরটা যদি ওই 10 শতাংশ জায়গার মধ্যে হয় তাহলে ওই মসজিদে সালাত হবেই না। কারণ 10 শতাংশ জায়গা, আমি 5 শতাংশ জায়গায় মসজিদ করলে হলো, 10 শতাংশ জায়গা পুরোটাই মসজিদের হুকুম। এবার দ্বিতীয় কথা হলো, আপনি 10 শতাংশ জায়গায় মসজিদ করেছেন, তার পশ্চিম পাশে, তার উত্তর পাশে, দক্ষিণ পাশে আমার জায়গা পার্সোনাল, ওইখানে যদি আমার কবর হয় তাহলে কবর আর মসজিদের জায়গার মধ্যে অবশ্যই সূত্রা ব্যবহার করতে হবে।
সেই সূত্রটা কি হতে পারে? টিন দিয়ে বেড়া হতে পারে, খড়ি দিয়ে বেড়া হতে পারে, গাছ লাগানো হতে পারে, অথবা মনে করেন আপনি দেওয়াল দিয়ে দিতে পারেন, অথবা মানুষের চলাচলের রাস্তাও হতে পারে। বোঝা যাবে এটা পার্সোনাল জায়গা, এটা মসজিদের জায়গা। কিন্তু আপনি কোনো আড়াল রাখছেন না। কেন কিছু কিছু মসজিদে দেখা যায় অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এই যে মেহরাব, খেয়াল করেন, মেহরাবের বাম পাশেও কবর, ডান পাশেও কবর, একেবারে মসজিদের দেয়ালের সাথে ঘেঁষা কবর। এমন কবর কি মসজিদে আছে না নাই আমাদের দেশে? এইরকম কবর যদি কোনো মসজিদে থাকে, ওই জায়গাটা যদি ব্যক্তির হয় তাহলে ব্যক্তি আর মাঝখানে অবশ্যই সূত্র ব্যবহার করতে হবে। আর যদি জায়গাটা মসজিদে হয় তাহলে কবর ওখান থেকে না তোলা পর্যন্ত মসজিদে সালাত হারাম, কবরের সেজদা দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, পুরো পৃথিবীটা আমার উম্মতের জন্য মসজিদ, ইল্লাল মাকবারাতা ওয়াল হাম্মাম, তবে কবরস্থান আমার উম্মতের জন্য মসজিদ না। আর পেশাবখানা, পায়খানা, নর্দমা অথবা নাপাকি জায়গা আমার মসজিদ, আমার উম্মতের জন্য মসজিদ না। তো এখন যে আপনি সামনে কবর রেখে সালাত আদায় করছেন, আপনার সালাতের হুকুম কি? এই হাদিস থেকে আপনি বের করে নেন। সালাত আদায় করলেও সালাত হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই এই শিরিক মুক্তভাবে মনোযোগের সাথে সূত্রার মাধ্যমে সালাত আদায় করার তৌফিক দান।